আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। এই যে আমার সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন ৮ ফিট রাস্তা। এই ৮ ফিট রাস্তা থেকে যে বাউন্ডারি করা যে জমিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি করা জমি, এখানে জমির পরিমাণ হচ্ছে ৪ শতাংশ এবং রাস্তা হচ্ছে ৮ ফিট এবং সম্পূর্ণ জমিটা হচ্ছে বাউন্ডারি করা এবং দুই পাশে রাস্তা পাচ্ছেন। এই জমিটা বিক্রি করা হবে অতি জরুরি। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে জমি কিনতে চান, ভালো মানের জমি এবং স্কোয়ার জমি, তারা এই জমিটা নিতে পারেন। দেখেন একবারে আশেপাশে অনেক বাড়িঘর আছে, এখানে অনেক ঘনবসতি এবং ভাড়ার অনেক চাহিদা। এই জমিটা আপনার দুইটা রাস্তা পাচ্ছেন, এই হচ্ছে একটা রাস্তা এবং এই হচ্ছে একটা রাস্তা। আপনার এই বাউন্ডারি করে এই জমিটা বিক্রি করা হবে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত কোনাবাড়ী। এই যে দেখেন সম্পূর্ণ বাউন্ডারি করা, এটা হচ্ছে রাস্তা। আমি সামনে যাচ্ছি আপনাদের। এটা পুরাটাই বাউন্ডারি করা এবং সম্পূর্ণ বাউন্ডারি করা জমি, কোনো ঝাই ঝামেলা নাই, একবারে নিট ইন ক্লিন। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে জমি কিনতে চাইতেছেন
পুরাতন ভাঙ্গা মোবাইলের একেবারে জমানো।
তারা এই জমিটা নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে বাউন্ডারি করা এবং গেট করা আছে। যারা নেবেন তারা অবশ্যই ভিডিও দেখে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং বিস্তারিত জানতে পারবেন। স্ক্রিনশট না দিয়ে কেউ কল করবেন না, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কল দেওয়ার আগে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং পরবর্তীতে বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির ভিতরে পড়ছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে জমি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। মূল ক্রেতারাই অবশ্যই ফোন করবেন, যারা নেবেন না তারা অবশ্যই কল করবেন না। যারা নেওয়ার মতো চিন্তা ভাবনা করতেছেন কিংবা ভালো মানের জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন, একবার স্কোয়ার জমি। হ্যাঁ, গাজীপুর সিটি কর্পোরেশনের আশেপাশে যারা জমি কিনতে চাচ্ছেন তারা এই জমিটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।